প্যান্ডেলের ভিতরে এখন অনেক জাকের ভাইরা বসে আছেন, দেখতে পাচ্ছি। আপনারা দয়া করে সকলে ওঠেন, ওটা সকলের রওজা মোবারকের দিকে ঘুরে দাঁড়ান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হয় নাই হয় বেনায়ারো এ ভুবন মাজারো কোন কালে কোন দেশে এহেন সুজন আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। যে মই যাসে এশকে নবী কি বা তার যত না তরাইবেন রাসূলুল্লাহ, নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
এই কালে মাঝে পড়বে অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যায়, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, এই দুনিয়া অন্ধকারে থাকিত। আল্লাহ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা। তোমরা নি দেখাছ আমার বান্ধব রে, কোথায় গেলে পাবো আমার বান্ধব রে। ওরে এতিম নয়া গেল আমারে আল্লাহ ও আলা আলে মোহাম্মদ ওয়ালা। ভুলি নাই গো, ভুলি নাই গো বান্ধব তোমারে, ভুলি নাই গো, ভুলি নাই গো দয়াল তোমারে, তুমিও না বুইলা যায় আমারে আল্লাহ মোহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। अर्श से ज्यादा मर्तबा वाला रौज़ाए रसूलुल्लाह का, उसी रौज़ाए मदीना अनवर पे लाखों सलाम। या नबी सलाम, या रसूल, या हबीब। আমার মনে যে ব্যথার বেদনা, ওগো বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না, শুনাইলে কেহ শুনে না, শুনেন গো শাহে মদিনা ইয়া নবী।
মালাইকা ইয়া রাসূল মালাইকা ইয়া হাবিব মালাইকা সালাম। নবী আমার বাদশাহ দো জাহান ঠিকানা মদিনা তাহার, আসি যত উম্মত গুনাহগার তরাইবেন হাসরের ময়দান।
ইয়া নবী।
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে যাইরে হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবার বলেন আল্লাহুম্মা আমিন। জামানার জিন্দাওলি, জামানার মহাকামেল মহামুজাদ্দেদ, আমার দরদি বান্ধব, আমার দয়াল বাবা, আমার জিন্দা বাবার নূরের কদম মোবারক দেলের হাত দিয়ে জোরে ধরে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন রহমতের নজরে একটা বার তুমি তাকিয়ে দেখো না, আমরা গোলাম গুনাহগার মহাপাপী মিসকিনের দল, তোমার বন্ধু বিশ্বলি আমার কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মিলনে আমরা সমবেত হলাম। আজ রবিবার, এই রবিবার সোয়া বারোটায় লক্ষ কোটি কোটি জাকেরানদের পাগল পাড়া বানাইয়া আমার কেবলাজান হুজুরকে এতিম বানাইয়া রব্বুল আলামিন উনিশশো বাউন্ন সালে আমার দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিররুল আজিজ সাহেব এই সময় তোমার সান্নিধ্যে তিনি চলে গেলেন। সে উনিশশো বাউন্ন সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এই সময়কে আমার বাবার পাগলেরা ভুলে নাই, খাজা এনায়েতপুরীর পাগলেরা ভুলে নাই। ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে এই দিন যখন আসে, এই সময় যখন আসে, পাগলেরা দাঁড়ায়া দাঁড়ায়া তোমার বন্ধুর সুখে তোমার হাবিবুল্লাহর প্রেমিক মিলাদ শরীফ আমরা পাঠ করি।
আল্লাহ তারই ধারাবাহিকতায় আজ মহাপবিত্র বিশ্ব শরীফে তথা বিশ্ব ইসলামী মহাসম্মিলনে হিজবুল্লাহর ইমামের পবিত্র নির্দেশক্রমে আমরা দণ্ডায়মান অবস্থায় খতম মিলাদ শরীফ পাঠ করলাম। এই মিলাদের ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে তুমি কবুল করো আল্লাহ, কবুল করে সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি সরওয়ার কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও, নজর পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন নবীজির আলা আওলাদ আলো আসহাব তামাম সাহাবায়ে কেরাম তামাম আম্বিয়ায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন সকল শহীদানদের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও,
আমিন।
সব নজর পৌঁছাও। আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়া গা হেদায়েতুর নূর দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার রহমত দিন দুনিয়ার বরকত আমার শক্তি আমার বল আমার ভরসা আমার জমিদারি আমার কান্ডারি যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান যার পিপাসার পানি ছিল মুরিদান আল্লাহ যে বান্ধব দিবানিশি তোর দরবারে হাত তুলে গুনগুন করে কাঁদতো আর বলতো, আল্লাহ আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে বস্ত্র নাই, আমার মুরিদ তোরে ডাকতে জানে না, দে রে মাওলা দে, আমার মুরিদ সন্তানের জীবনের গুনাহ খাতা মাফ করে দে।
আমিন।
ওই দরদি বান্ধবরে কি দিয়ে নজরানা দিব? তাকে দেখো বান্ধবের মহাপবিত্র বিশ্ব শরীফ আমরা সমবেত হইয়া তিনারি পীর মোর্শেদ আমার দাদু পীরের এই পবিত্র ফাতক্ষণে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা ভিক্ষার হাত তুলে তোমার দরবারে কান্দি।
আমাদের চোখের পানি এই মিলাদ শরীফের সওয়াব আমার রব্বুল আলামিন তার সাথে জাকের পার্টি মহিলা ফ্রন্ট গাজীপুর জেলা, মেহেরপুর জেলা, রব্বুল আলামিন ঝিনাইদহ জেলা, ঝালকাঠি জেলা সহ বিভিন্ন জেলার মহিলা ফ্রন্টের আমার মা বোনেরা শত শতবার পবিত্র কোরআনে পাক খতম, খতমে ইয়ানুস খতম, রব্বুল আলামিন বিভিন্ন দোয়া কালাম তারা খতম করলেন। সমস্ত খতমের হাদিয়াগুলো মিলাদ শরীফের হাদিয়া আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও,
আমিন।
সব নজর পৌঁছায়া দাও। কেবলা জান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাই যান, মাই আম্মা যান, তালুই যান, খালামণি পাকুড়িয়া বারোগড়িয়ায়, কেবলা জান হুজুর পাকের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি নানা নানি সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও,
আল্লাহুম্মা আমিন।
সব নজর পৌঁছাও। লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদু পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরী, যার পবিত্র স্মরণে আজ রবিবার এই সোয়া বারোটায় আমরা গোলাম গুনাহগার তোমার দরবারে এক খতম মিলাদ শরীফ পড়ে হাত তুললাম। যে দরদি বান্ধব জীবনের শেষ উরুস শরীফে উনিশশো বাউান্ন সালে জাকের পার্টির বিজয় ঘোষণা তিনি করলেন, জাকের পার্টির বিজয় স্লোগান তিনি দিলেন। আমার কেবলাজান হুজুরের মতো এত বড় মহাকাবেল এই মসকিনদের জন্য বাংলার জমিনে রেখে গেল আল্লাহ। ওই দাদু পীরকে কি দিয়ে নজরানা দিব? দিবার মতো এমন কোন আমল আমাদের নাই, এমন কোন বন্দিগি নাই। রহমতের নজরে তাকিয়ে দেখো, তোমার বন্ধুর বিশ্বর শরীফে হাজির হইয়া আমার বাবার পাগলেরা কান্দে। হেজবুল্লাহর ইমাম, আমাদের মাথার তাজ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় নূরের রহমতের হাত তোমার দরবারে তুলে আমিন আমিন বলছে আল্লাহ, হেজবুল্লাহর ইমামের হস্ত মোবারকের খাতিরে আজকের এই পবিত্র মিলাদের সওয়াব, মিলাদের হাদিয়া আমার দাদু পীরের পবিত্র নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
আমিন।
আমার দাদু পীরের পাক তাওয়াজ্জু আমাদের ভিক্ষা দাও আল্লাহ। দাদু পীরের খাতিরে আমার কেবলা জান হুজুরের উসিলায় জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আমার দাদু পীরের খাতিরে আমার বাবার এই গোলামদেরকে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আমার কেবলা জান হুজুরের উসিলায় আজকের এই পবিত্র অনুষ্ঠান দয়া করে তুমি কবুল করো আল্লাহ।
রব্বুল আলামিন সব নজর পৌঁছাও। দাদু পীরের আহবাব মিল মোহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দয় সহ সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগঞ্জে যেখানে ইন্তেকাল করলেন, খাস করে শাহ সুফি সৈয়দ ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনার আলো আওলাদ শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনার আলো আওলাদ দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের প্রত্যেকের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ গো সব নজর পৌঁছাও। হাজারান মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মিল মহাব্বতের লোক, যে যেখানে অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে বিশ্বজাকের মঞ্জিল পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, গ্রামবাসীর কবরস্থানে, খাস করে দক্ষিণ আটরশি রব্বুল আলামিন আমার বাবার পাগল যারা, আমার শাহজাদা মেম্বার ভাই, আমার আম্বর আলী ভাই সহ যারা ঘুমিয়ে পড়লেন, আল্লাহ তুমি দয়া করে প্রত্যেকের আরো আফাকের হুজুরে এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের হাজিরা কবুল করে নাও, আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা তুমি উঠাইয়া দাও আল্লাহ। বর্তমান জমানার গজব থেকে আমাদেরকে দয়া করে তুমি হেফাজত রাখো আল্লাহ। দিন ইসলামের জয় দাও, জাকের পার্টির বিজয় দাও আল্লাহ। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের হারুন ইজ্জত তুমি ফিরে দাও আল্লাহ। মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও আল্লাহ। খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে আবার নতুন করে ষড়যন্ত্র চলছে, আল্লাহ তুমি দয়া করে ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন মহাপবিত্র বিশ্ব শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মেলন দু হাজার পঁচিশে ইতিমধ্যে যারা উপস্থিত আমরা হলাম, যারা রাস্তায় কাফেলা করে আসতেছে, যারা কাফেলা করে আসবে, আমাদের সকলের হাজিরি, আমাদের সকলের খেদমত তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে না।
তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার কেবলা জান হুজুর পাকের দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুবাইজান মুজাদ্দিদি সাহেব দয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে, খাস করে প্রবাসের অনেক জাকের ভাইয়েরা প্রবাস থেকে এই পবিত্র বিশ্ব শরীফের দিকে তাকিয়ে আছে, লাইভ প্রোগ্রামে বসে বসে হাত তুলে কান্দে আল্লাহ। এই দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে আমার বাবার পাগলেরা খেদমতরত অবস্থায় তোমার দরবার হাত তুলে দাঁড়িয়ে আছে। আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের খেদমত, সকলের গোলামি, আমাদের সকলের নালিশ দয়া করে তুমি কবুল করে নাও। আমাদের সকলের হাজিরা তুমি কবুল করো আল্লাহ। আমাদের সকলের মুনাজাত দয়া করে তুমি কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের গোলামি কবুল করে নাও, আমাদের মুনাজাত কবুল করে নাও আল্লাহ। এমন দিনও যে আসবে এটা আমরা কখনো ভাবি নাই আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমরা গোলাম গুনাহগার ছিল না দান, আমাদের হাত তোমার দরবারে কবুল নাও হতে পারে। আমাদের এলেম নাই, কালাম নাই, খেদমত নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, আদব নাই, লেওয়াজ নাই। তুমি তাকায় দেখো তোমার বন্ধুরা আওলাদ, আওলাদে অলি হিজবুল্লাহর ইমাম তোমার শাহী দরবারে রহমতের হাতগুলো তুলে রব্বুল আলামিন তিনার সঙ্গে আমার বাবার কলিজার টুকরা নাতি, আমাদের মাথার তাজ মেজু সাসামিয়া মুজাদ্দিদি সাহেব হাত তুলে আমিন আমিন বলছে। খাজা পরিবার সম্মানিত সদস্যবর্গ হাত তুলে আছে। আল্লাহ তুমি দয়া করে তিনাদের হস্ত মুবারকের খাতিরে আমাদের সকলের মুনাজাত তুমি কবুল করে নাও। আর এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমার না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মুবারক দেখতে দেখতে আমাদের খাতেমা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।